রিপন ভাই, আপনি জানেন যে গতকাল মানে 26শে মার্চ বিএনপির নাম নিয়েও বিএনপিকে হুঁশিয়ারি দিয়ে জামাতের দ্বিতীয় প্রধান নেতা বলেছেন, বিএনপি যখন দেশ শাসন করেছেন 12 থেকে 13 জন স্বাধীনতা বিরোধীকে প্রেসিডেন্ট বানানো হয়েছে, মন্ত্রী এমপি বানানো হয়েছে। জামায়াতের কার্ড নিয়ে খেললে শেখ হাসিনার মতো নির্মমভাবে বিদায় নিতে হবে, তিনি হুঁশিয়ার করে দিয়েছেন। আপনার কাছে একটু জানতে চাইবো যে পাশে থাকলে সঙ্গী, না থাকলে জঙ্গি, আপনারা জামায়াতের প্রতি এই অবস্থানটা আপনাদের কাছে কি মনে হয়, আপনার কাছে কি মনে হয়? উনি যা বলেছেন ঠিকই তো বলেছেন, তাই না?
থেকে বলেছেন এবং এটা ওনার পার্টির স্ট্যান্ড কিনা সেটা আমি নিশ্চিত নই, কারণ যখন জামাতের নেতারা যখন অনেকেই যখন আমার সাথে টকশোতে অংশ নেন তখন তাদের মধ্যে এই ধরনের স্পিরিট বা বক্তব্য আমি শুনি না সাধারণত, বরং সেখানে তারা অনেকবারই ঐক্যের কথা বলেন। মানে ঐক্যটা হচ্ছে যে আমরা তো একটা ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে সবাই ছিলাম, তাই না? মানে আওয়ামী লীগ ব্যতীত আওয়ামী লীগের বিরুদ্ধে বাংলাদেশ সকল শ্রেণী পেশা রাজনৈতিক দলের মানুষ, ডান বলেন বাম বলেন, ধর্মীয় মানে ধর্মাবলম্বী রাজনৈতিক দলগুলো হোয়াটএভার, মানে অর্থাৎ আমি ইসলামিস্ট ফোর্সেসদের কথা বলছি, তো সবাই তো অংশ নিয়েছেন, এতে তো কোনো সন্দেহ নেই। তো মানে যেটা মানে দলীয় ফোরামের বাইরে যে আলোচনাগুলো হয় সেখানে আমরা যেটা শুনি যে আমাদের চূড়ান্ত বিজয় অর্জন না হবে। চূড়ান্ত বিজয় বলতে আওয়ামী লীগের পতন ঘটে শেখ হাসিনা পালিয়ে গিয়েছেন, একটা অন্তর্বর্তীকালীন সরকার মানে এখন দায়িত্ব নিয়েছে, এটাই কিন্তু চূড়ান্ত বিজয় না। শেখ হাসিনার যে অপশাসনটা ছিল, গণতন্ত্রের বিরুদ্ধে তার যে কাজগুলো ছিল, নির্বাচন ব্যবস্থার বিরুদ্ধে তার যে কাজগুলো ছিল, অর্থাৎ একটা টোটাল একটা ফ্যাসিবাদী কাঠামো তিনি তৈরি করেছিলেন। সেই কাঠামোটাকে ভেঙে বাংলাদেশ রাষ্ট্রকে একটা গণতান্ত্রিক রূপান্তরের দিকে নিয়ে যাওয়াটাই হচ্ছে সবচেয়ে মানে বড় চ্যালেঞ্জ সকল রাজনৈতিক দল বা মানে আপনার 5ই আগস্টের বিপ্লবী বিজয়ী দলগুলোর এটি মানে আপনার লক্ষ্য থাকা উচিত। সুতরাং সেক্ষেত্রে যারা একত্রে আন্দোলন করেছি, পাশাপাশি থেকে আন্দোলন করেছি, তাদের মধ্য থেকে মানে আপনার কোনো দলকেই আপনার মানে ছোট করে অথবা আঘাত করে টিপ্পনি কেটে কথা বলাটা ঠিক না। এটা আমার দলের পক্ষ থেকেও ঠিক না, অন্য দলের কাছ থেকেও যদি আসে সেটা অপ্রত্যাশিত বলে আমি মনে করি।
ডক্টর রিপন, আপনার কাছে কি মনে হয় না যে এই বিষয়টার আসলে একটা ফায়সালা করা প্রয়োজন? কারণ মানে আপনি যেটাকে টিপ্পনি কাটা বলছেন সেটা কিন্তু বাংলাদেশের রাজনৈতিক আদর্শের জায়গায় যে একটা বড় দুইটা প্রশ্ন, সেই প্রশ্নটাতে আপনারা বারবার মুখোমুখি হচ্ছেন বিএনপি এবং জামাতে ইসলামী। সেই জায়গাটা থেকে একটু আপনাদের একটু পরিষ্কার করা দরকার না একটা অবস্থান? আর আপনি বললেন যে শেখ হাসিনার ফেসিবাদী কাঠামোকে ভেঙে দেওয়ার জন্য বা আর যাতে এটা না হতে পারে সেই জন্যই হচ্ছে এই জুলাই অগাস্টের স্পিরিট, এই আন্দোলন, এই আত্মত্যাগ। কিন্তু আপনারা তো এবসলিউটলি শেখ হাসিনার স্পিরিটের মধ্যে আছেন বলে মনে হয় অনেক ক্ষেত্রে। আমি উদাহরণ দিতে পারি রিপন ভাই, আপনি যদি আমাকে ক্ষমা করেন, যে ধরেন চাঁদাবাজির দিক দিয়ে কে কোথায় থাকবে, কে কোথায় কি করবে, এটা দিক দিয়ে সংস্কারের প্রশ্ন, সংস্কারের কথা শুনলেই আপনাদের খারাপ লাগে, কিন্তু সংস্কার খারাপ কি?
হ্যাঁ, না না, নিশ্চয়ই নিশ্চয়ই।
সংস্কার করলে আপনাদের কি অসুবিধা?
আচ্ছা, ধন্যবাদ আপনাকে, আপনার চমৎকার কথা বলেছেন। আপনি যদি খেয়াল করে দেখবেন যে বাংলাদেশে যখন কোনো রাজনৈতিক দলের সংস্কারের কথা বলছিল না, তাই না, মানে বিএনপি ছাড়া অন্য কোনো রাজনৈতিক দলের কাছ থেকে কি আপনি গত 2, 3, 4 বছরে সংস্কার হওয়া উচিত, এই ক্ষেত্রে সংস্কার হওয়া উচিত, ও ক্ষেত্রে সংস্কার হওয়া উচিত, নিশ্চয়ই আপনি সেটা শোনেননি।
হুম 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 হুম
এবং আপনি নিশ্চয়ই মানে খেয়াল করে থাকবেন, আমার নেত্রী বেগম খালেদা জিয়া কারাগারে যাওয়ার আগের বছরে তিনি কিন্তু একটা মানে প্যাকেজ অফ রিফর্ম তিনি ঘোষণা করেছিলেন, তাই না?
হুম হুম
তাহলে এই যে মানে প্রধানমন্ত্রী, আমি যদি একটু উদাহরণ হিসেবে বলি, প্রধানমন্ত্রী তো বর্তমান ব্যবস্থায় মানে অর্থাৎ একেবারেই লাস্ট ইমিডিয়েট পাস্ট আপনার গভর্নমেন্ট পর্যন্ত প্রধানমন্ত্রীর হাতে তো অ্যাবসলিউট পাওয়ার ছিল, তাই না?
হুম
She enjoyed absolute authority, তাই না?
হুম হুম হুম।
তো এখন এই ধরনের অবস্থায় থেকে কোন প্রধানমন্ত্রী চাইবেন, কোন রাজনৈতিক নেতা চাবেন যে তার ক্ষমতা অন্য কেউ শেয়ার করুক অথবা তার ক্ষমতার আসুক, ভারসাম্য আসুক? একথা তো বেগম খালেদা জিয়া সে 2016-17 সাল থেকে বলা শুরু করলেন।
কারণ তিনি বিরোধী দলে ছিলেন তখন, সেজন্য না রিপন ভাই?
রাইট, না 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 না, এটা আপনি বলতে পারেন, but it is our commitment. এটা তো আমাদের যে মানে রিফর্ম প্রপোজালস, আমাদের রিফর্ম প্রপোজালস এর মধ্যে তো আমরা এই কথাগুলো আমরা তুলেছি। প্রধানমন্ত্রী প্রেসিডেন্টের ভারসাম্য থাকবে, তারপর আপনার মানে পার্লামেন্টে আপনার মানে চেক অ্যান্ড ব্যালেন্সের জন্য আপনার দ্বিকক্ষ পার্লামেন্ট থাকবে।
হুম হুম
যদিও ব্যক্তিগতভাবে আমি দ্বিকক্ষ মানে উচ্চকক্ষ নিম্নকক্ষ পার্লামেন্টের ব্যাপারে মানে ব্যক্তিগত, আমি তো দলের মধ্যে একটা মানুষ, তাই না?
হুম হুম হুম
তো সুতরাং আমার নিজেরও তো মানে পছন্দ অপছন্দ থাকতে পারে, তো আমার পছন্দটা হয়তো যারা পছন্দ আমরা করি বা না করি তাদের মধ্যে হয়তো আমি মানে আমি সংখ্যা লঘিষ্ঠ হয়তো, হ্যাঁ, কিন্তু আমি ব্যক্তিগতভাবে আপনার মানে উচ্চ কক্ষের ধারণার সাথে একমত নই।
হুম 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 হুম
কারণ পৃথিবীতে আমার দেখা অনেক উন্নত দেশে আপনার যারা উচ্চ কক্ষ নিম্ন কক্ষ নিয়ে আছেন, ইভেন আপনি যেই দেশটিতে বসে আপনি অনুষ্ঠান পরিচালনা করছেন সেখানেও আপনি দেখবেন ওখানে সিনেট এবং কংগ্রেসের মধ্যে বিরোধ, এবং এই ধরনের বিরোধের মধ্য থেকে, তাই না, ওখানে আপনার রেভিনিউ বাজেট কিভাবে হ্যাম্পার করে, মানুষের বেতন হয় না, নানা ধরনের কিন্তু জটিলতা, মানে অনেক সময় মানে আপনার গভর্নমেন্টই আটকে যায়, এরকম একটা অবস্থা থাকে।
জি হুম হুম
ইভেন আমরা মানে যুক্তরাজ্য এই অবস্থা দেখেছি, তাই না?
হুম রাইট রাইট,
এইগুলো খুব উন্নত ডেমোক্রেসিতে যেখানে এই ধরনের অচল অবস্থা মাঝে মধ্যেই তৈরি হয়, সেক্ষেত্রে বাংলাদেশের মতো দেশে যেখানে আমরা ডেমোক্রেসিটাই প্রপারলি প্র্যাকটিস করি নাই, বা মানে সময় গণতন্ত্রের নামে ক্ষমতা আসার পরও মানে আপনার সেই যদি আপনি 72-73 সালের কথা যদি বলেন, ফার্স্ট যখন আপনার সংবিধান তৈরি হলো, সেই সংবিধান অধীনে যে নির্বাচনটা হলো সেখানে তো গণতন্ত্রের আকাঙ্ক্ষার কথাই আপনার উচ্চারিত হয়েছিল। তারপর আমরা কি দেখি না যে সেখানে একটা গণতান্ত্রিক ভাবে একটা নির্বাচিত সরকার বা গণতন্ত্রের প্রতি প্রতিশ্রুতিশীল একটি সরকার কিভাবে আপনার মানে ফ্যাসিবাদী চরিত্র গ্রহণ করে, কিভাবে একদলীয় ব্যবস্থা যায়।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
সুতরাং আমাদের গণতন্ত্রের চর্চাটা কিন্তু নিরবিচ্ছিন্ন না, এক।
হুম।
তারপর আমরা গণতন্ত্রের চর্চার ব্যাপারে আমরা যে খুবই খুবই আপনার মানে কি বলে মানে শ্রদ্ধাশীল, সেটাও কিন্তু আমাদের পাস্ট অ্যাক্টিভিটিতে মনে হয় না, তাই না? তো সুতরাং এখানে
না রিপন ভাই, এই ব্যাপারে কিন্তু আমাদের কোনো সন্দেহ নাই। আশরাফ ভাই গুরুজন, উনি নিশ্চয়ই আরো ভালোভাবে বিশ্লেষণ করতে পারবেন। কিন্তু বিএনপি যখন 31 দফার কথা বলেছে, সেই 31 দফাতে কিন্তু আমরা সবাই, আমি যদি বলি আমি ব্যক্তিগতভাবে চমৎকৃত হয়েছিলাম। আমার কাছে মনে হয়েছিল যে এই প্রথম একটা বড় রাজনৈতিক দল অনেকগুলি সংস্কারের বিষয় নিয়ে মাথায় নিয়ে আসছে। কিন্তু এখন যখন বিএনপির ক্ষমতায় যাওয়াটা প্রায় নিশ্চিত বা ক্ষমতার কাছাকাছি তারা নিজেদেরকে দেখতে পাচ্ছে, তখন সংস্কার দেখলে তারা ভয় পাচ্ছে কিনা? বিশেষ করে আপনি দেখেন প্রধানমন্ত্রীর মেয়াদ প্রসঙ্গে আপনারা কথা বলছেন যে না, প্রধানমন্ত্রীর মেয়াদও আপনারা এই 2 বছরেরটা আপনি মানবেন না, এর মধ্যে থেকে অনেক ইফস অ্যান্ড বাটস আপনারা ইয়া করতেছেন।
না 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 না, আমি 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 আপনাকে যদি এভাবে বলি, আমাদের দেশে এখন বর্তমানে প্রধানমন্ত্রী বা পার্লামেন্টের মেয়াদ 5 বছর, তাই না?
হুম হুম হুম
তো আপনার এটাকে 4 বছরের কথা বলা হয়েছে। আমরা যেটা মনে করি 5 বছরটাকে আমরা যৌক্তিক মনে করি যে একটা নির্বাচন আয়োজন করতে মানে মোর দেন $1 বিলিয়ন খরচ যায়, তাই না? অনেক টাকা খরচ যায় কিন্তু, এবং সেই খরচের বিনিময়ে যে আপনার আউটপুটটা আসে, যে জাতীয় লোকেরা আপনার পার্লামেন্টে আসেন, তাই না, যে জাতীয় লোকেরা মন্ত্রিসভায় অন্তর্ভুক্ত হন, সেটা তো খুব আশাপ্রদ না।
হুম হুম
তো সুতরাং কিছু ব্যক্তিকে আপনার মানে এমপি করার জন্য, মন্ত্রী করার জন্য আপনার একটা টার্মের একটা বছর কমিয়ে দেওয়া মানে হচ্ছে ব্যয়টা এক বছর আগে মানে বাড়িয়ে দেওয়া।
ওকে, আমার মনে হয় যে সংস্কার ব্যাপারে আপনার কথা আমরা আরো একটু শুনবো রিপন ভাই, আরো আমাদের অনেক রকম প্রশ্ন আছে, কিন্তু আমরা এই প্রশ্নটি রেখে যেতে চাই যে সংস্কারের প্রশ্নেই বিএনপির একটা বিরোধিতা এই কারণে দেখা যাচ্ছে কিনা, কারণ বিএনপি মনে করছে যে মজাটা শেখ হাসিনা ক্ষমতা থেকে পেয়েছেন সেই মজাটার কিছু ভাগ বিএনপিরও পাওয়া দরকার একইভাবে।
তো আমরা যেটা নো নো নো, না না না, এটা আমরা মনে করি না, না এটা মনে করি
ওইটা আমরা একটু শুনবো। আমি একটু আশরাফ ভাইয়ের কাছে যেতে চাই। আশরাফ ভাই, আমরা যদি এই বিএনপি জামায়াতের প্রশ্নটা হলো, রিপন ভাই যেটা বলছেন যে সেটা আসলে ফয়সালা হওয়া দরকার কিনা, সেই প্রশ্নটা যদি আমরা করি, কিন্তু আমাদের অরিজিনাল প্রশ্নটাও যদি আমি একটু করে রাখি, সেটা হচ্ছে যে গতকাল সাংবাদিকরা যে ৭১-২৪ নিয়ে সাবেক উপদেষ্টা বর্তমানে এনসিপির চিফ নাহিদ ইসলামকে যে প্রশ্ন করেছেন, উপদেষ্টা জনাব আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াকে প্রশ্ন করেছেন, এই প্রশ্ন করা, এই তুলনা করতে চাওয়া, এইটাকে কিভাবে বলবেন, কি বলবেন, এর মধ্যে আপনি রাজনীতি দেখেন কিনা, সাংবাদিকতাকেও বা আপনি কিভাবে বিশ্লেষণ করছেন? আমার অবশ্য কোনো অসুবিধা নাই, আমার কাছে মনে হয় সাংবাদিকরা যে কোনো প্রশ্ন যে কোনোভাবে করতে পারে। আপনার বিশ্লেষণ একটু শুনতে চাই যে এর পেছনে, ভেতরে, বাইরের রাজনীতিটা আপনি কিভাবে দেখেন?
এর ভেতরে কিন্তু একটা ব্যাপক রাজনৈতিক বিষয় রয়েছে। কেননা আপনি যদি দেখেন যে গণ অভ্যুত্থানের সময় বা জুলাই অগাস্ট থেকে আমরা এই কথাটি বলতে শুনছি যে এটি দ্বিতীয় স্বাধীনতা। এবং দেখুন, আপনি আবেগঘন অবস্থায় কিছুদিন বললেন সেটি ঠিক আছে, কিন্তু কেউ কেউ যদি ৭১ সালের স্বাধীনতাকে কিছুটা খাটো করে এবং কারো যদি রাজনৈতিক অতীতের সাথে ৭১-এর স্বাধীনতা বিরোধিতা থেকে থাকে এবং যাদের মানবতা বিরোধী অপরাধে বিচার হয়েছে তাদেরকে যদি আমরা অগ্রণী অবস্থায় দেখতে পাই ২৪ সালকে স্বাধীনতার বর্ষ ঘোষণা করতে বা দ্বিতীয় স্বাধীনতা, সেটি কিন্তু আমাদের চোখে লাগে।
এবং ছাত্রদেরকেও আমরা দেখেছি যে দ্বিতীয় স্বাধীনতা নিয়ে কথা বলতে, যেটি বিএনপির নেতারা বারবার বলছেন যে স্বাধীনতা একবারই হয়। আমি ব্যক্তিগতভাবে মনে করি একটি দেশের মুক্তিযুদ্ধ বা স্বাধীনতার যুদ্ধ আমাদের ৭১ সালে হয়েছে। দেখুন, ফ্যাসিবাদের বিদায় হবে, স্বৈরাচারের বিদায় হবে, আগামীতেও কিন্তু আমরা আরো ভয়ঙ্কর ৫ই অগস্ট হয়তো দেখতে হবে, যদি না রাজনৈতিক দলগুলো বুঝে থাকে যে জনগণের ভাষা, দেয়ালের লিখন তাদের জন্য কি ছিল। কাজেই এটিকে বারবার স্বাধীনতার সাথে তুলনা করা আমার মনে হয় একটু বালখিল্যতা, এবং সেটির একটা গূঢ় রাজনৈতিক উদ্দেশ্য আছে। এখন আমি আপনাকে বলি যে ছাত্ররা বারবার মনে করছে, যেমন নাহিদ ইসলাম আজকেও বলেছেন যে ১৬ বছরের অত্যাচার নিপীড়নের ভেতর দিয়ে যারা গেছে তাদের কাছে এটি স্বাধীনতা। কিন্তু আমি তার সাথে দ্বিমত করি। আমার মনে হয় এই নিপীড়নের ভেতর দিয়ে বিএনপি সবচেয়ে বেশি গেছে দল হিসেবে, কেননা বড় দল, জামাত ইসলামীও গেছে। কিন্তু যেহেতু জামাত ইসলামী বাংলাদেশে একটা ইউনিক পজিশনিং এ আছে, যার ৭১ সালের মানে মানে গণহত্যায় সহযোগিতার অভিযোগ রয়েছে, এই অপরাধে তদন্ত হয়েছে, কারো কারো বিচার হয়েছে, কাজে তার কথাকে আপনি গুরুত্বের সাথে নেবেন রাজনৈতিক প্রেক্ষাপট থেকে। আপনি শুরুতে যে প্রশ্নটি করেছিলেন বিএনপিকে সততার সাথে এই প্রথম এই প্রশ্নের জবাব দিয়ে নির্বাচনী যুদ্ধে অবতীর্ণ হতে হবে, সেটি হচ্ছে স্বাধীনতা বিরোধীদের সাথে তার রাজনৈতিক সম্পর্ক কি এবং তার ভবিষ্যৎ পরিকল্পনা কি।
হুম
দেখুন, আমি মনে করি বিএনপির জন্য না শুধু ৫ই অগস্ট কিন্তু আমাদের রাজনৈতিক ক্লাসকে একটি বেকায়দায় ফেলে গেছে, কেননা হাসিনা যে এত দ্রুত পালিয়ে যাবেন এবং আওয়ামী লীগের শাসন যে এরকম করে ভেঙে পড়বে এটি তারা আসলে বুঝতে পারেন নাই।
হুম হুম
ফলে তারা কিন্তু রাইটলি পজিশন না। এরকম একটি পরিস্থিতিতে তাদের রাজনৈতিক বয়ানকে কি করে মানে রেলেভেন্ট করে মানুষের কাছে যাবেন। যেমন রিপন ভাই বারবার ৩১ দফার কথা বলছিলেন, খালেদ আপনার মতো আমিও কিন্তু চমৎকৃত হয়েছিলাম যখন তারা ওটি প্রণয়ন করেন।
হুম হুম
আপনাকে শুধু একবার মনে করিয়ে দিই কোন পরিস্থিতিতে করেছিলেন।
হুম
যখন আমরা দেখছিলাম যে হাসিনার শাসন প্রতিবার প্রলম্বিত হচ্ছে একটি অদ্ভুত নির্বাচনের ভেতর দিয়ে, এবং বিএনপির কাছ থেকে ক্ষমতায় যাওয়ার সম্ভাবনা আরো দূরবর্তী হয়ে আরো দূরবর্তী হয়ে যাচ্ছে, সেই প্রেক্ষাপটে তারা করেছিলেন।
হুম হুম
তখন কিন্তু তারা কোনো কোনো বামপন্থী দল, রাষ্ট্র সংস্কার আন্দোলন, এদের সাথেও সখ্যতার ভেতর দিয়ে সংস্কারের কথা বলেছেন।
না, যে আশরাফ ভাই, আপনার অনুমতি নিয়ে আমি শুধু ওই সময়টার কথা, মানে রিপন ভাই, আমি আশরাফ ভাই কোনো একটা জায়গায় একসাথে কথা বলতেছিলাম, সেটা 2012-13 সাল এরকম হতে পারে। সেই সময় 13 সালের নির্বাচনটি হওয়ার পর পর 14 সালে এসে আমরা শুনলাম, বা 14 সালের নির্বাচনের পর পর আর কি, আমরা শুনলাম যে শেখ হাসিনা 2041 সাল পর্যন্ত ক্ষমতায় থাকতে চান। আমার তো খুবই হাসার অভ্যাস, আমি খুব জোরে একটা অট্ট হাসি হাসলাম যে এগুলি কি বলে পাগল টাগলের মতো কথা। কিন্তু আসলে যদি 2024-এর জুলাই আগস্টে এরা এই ঘটনা না করতো, এটা তো 2041 তো 2041-ও তো মনে হয় মানে মানে তারা তো ক্ষমতাটাকে এরকম ভাবেই দেখতেছিল যে এখানে তো আর কোনো কিছু, মানে যেটা আমরা হাইসা উড়াই দিতে চাইছিলাম সেইটাই তো বাস্তবতার দিকে যাচ্ছিল।
খালেদ, আমি শুধু একটু যোগ করি, আমাদের রাজনৈতিক দলগুলো তার সর্বোচ্চ চেষ্টা করেছেন, বিএনপিকে আমরা দেখেছি, এবং কিন্তু এটি মেনে নিতে হবে যে রাজনৈতিক দলগুলো শেখ হাসিনা সরকারকে ক্ষমতা থেকে গদিচ্যুত করতে পারেনি, এটি মেনে নিয়ে করতে হবে।
জি। হুম। হুম।
জামাতের ব্যাপারে বিএনপির অবস্থানকে আমরা এখন বলি, দেখুন জামাতকে নিয়ে তারা সরকার গঠন করেছেন এবং ওই সরকার বাংলাদেশে 5 বছর ছিল, এবং আমরা বিএনপির গণতান্ত্রিক মূল্যবোধ বা শ্রদ্ধাবোধের দুটি উদাহরণ আপনাকে আমি দেই। একজন সাবেক রাষ্ট্রপতিকে বিএনপির শাসনামলে কি করে বিদায় নিতে হয়েছিল আপনি দেখেছেন।
হুম, হুম। হুম, হুম।
তেজগাঁতে একটি উপনির্বাচনে বিএনপি কি ভূমিকায় গিয়েছিল একজন অত্যন্ত আলোচিত ব্যক্তিকে সংসদ সদস্য করার জন্য।
হুম, হুম। হুম। হুম, হুম।
কাজে ওই বিএনপিকে 17 বছর আগে আমরা যেভাবে দেখেছি, আজকে তাকে আবার প্রকাশ্যে বলতে হবে তার গণতান্ত্রিক চেতনাবোধ, নাগরিকদের গণতান্ত্রিক অধিকার এবং স্বাধীনতা বিরোধিতার সাথে তার সম্পর্ক নিয়ে তিনি নির্বাচনী যুদ্ধে কিভাবে যেতে চান।